প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের, এখন তো ডিজিটাল ইউনিয়ন পরিষদ, এখন ডিজিটাল ইউনিয়ন পরিষদের অধিকাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তো নাই, আছে? আগের যারা চেয়ারম্যান ছিল তাদের একটা আলাদা তিনতলায় খাস কামরা ছিল। কি ছিল? ওই ইউনিয়নের যারা তার অন্যায় দুর্নীতিগুলাকে প্রোটেকশন দিত, সাপোর্ট দিত, তাদেরকে নিয়ে ওই খাস কামরার ভিতরে রাতের আধারে হোক আর দিনের আলোতে হোক মদ খেয়ে মাতলামি করত। অসংখ্য ইউনিয়ন পরিষদ আছে, খোঁজ নেন, আমার ইউনিয়ন পরিষদে হইতো, আমি সাক্ষী। তো প্রিয় ভাই সব, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি, যত বাধা আসুক, যত বিপদ আসুক, প্রতিকূল আসুক, ঝড় আসুক, সাইক্লোন আসুক, ভূমিকম্প হোক, ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ব্যালট বাক্সের পক্ষে আমরা সবাই আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।